প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও ভালো আছি। আর ভালো আছি বিধায় চলে আসলাম আপনাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ট্রফি আপনাদের জনপ্রিয় ব্র্যান্ড টাটকা টাটকা ব্ল্যাক টি, শ্রীমঙ্গলের সেরা চা টাটকা চা। যদিও রেডিমেড প্যাকেট, প্যাকেটের গায়ে তো লেখা আছে শ্রীমঙ্গলের সেরা চা, বাস্তবতা কি তাই? আসলেই না। শ্রীমঙ্গলের সেরা চা টাটকা ব্ল্যাক টি আমরা মানুষের কাছে বিক্রি করি, অর্থাৎ আপনি আমি এটা মার্কেটে মানুষের কাছে বিক্রি করি শ্রীমঙ্গলের সেরা চা। তো যাই হোক, রেডিমেড প্যাকেট, তারপরেও আমরা সর্বোচ্চ ভালো মানের মাল দেওয়ার চেষ্টা করেছি আপনাদের জন্য, আপনারা যাতে করে মার্কেটে টিকে থাকতে পারেন। স্বল্প মূল্যে যতটুকু দেওয়া যায় আমরা ততটুকুই দেওয়ার চেষ্টা করেছি। প্রিয় ভিউয়ার্স, শ্রীমঙ্গলের এই প্যাকেটটি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন পিডি এবং বিওপি মাত্র একশো টাকায়। মাত্র একশো টাকায় পাচ্ছেন পিডি এবং বিওপি, সিডি এবং ডাস্ট। বিশেষ করে খুলনা এবং রাজশাহী অঞ্চলে যে প্রোডাক্টটা চলে, সিডি এবং ডাস্ট আপনারা পেয়ে যাবেন মাত্র একশো বিশ টাকা প্যাকেট, দুইশো চল্লিশ টাকা কেজিতে। দুইশো চল্লিশ টাকা কেজিতে পেয়ে যাচ্ছেন পিডি এবং বিওপি, সরি দুইশো চল্লিশ টাকা কেজিতে পাবেন সিডি এবং ডাস্ট, আর দুইশো টাকা কেজিতে আপনি পেয়ে যাচ্ছেন পিডি এবং বিওপি। তো প্রিয় ভিউয়ার্স, বাংলাদেশের ম্যাক্সিমাম জেলায় তো পিডি এবং বিওপি চলে, রাজশাহী এবং খুলনা অঞ্চল বাদ দিয়ে। আমাদের প্রতি বস্তায় থাকে ষাট কেজি একশো বিশ প্যাকেট। আপনার প্রতি বস্তা মূল্য হচ্ছে বারো হাজার টাকা। এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, এগারো হাজার টাকা কন্ডিশনে যাবে। আর যারা সিডি ডাস্ট নেবেন তাদের জন্য হচ্ছে চোদ্দো হাজার চারশো টাকা প্রতি বস্তা, এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, তেরো হাজার চারশো টাকা আমরা কন্ডিশনে দিয়ে দিব। যেহেতু আপনারা আমাদেরকে চিনেন না, আমরা বলবো না যে আপনারা আমাদেরকে টাকা পরিশোধ করে দেন। এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা মাল পৌঁছানোর পরে সেখানেই কুরিয়ারে পেমেন্ট দিয়ে আপনি মালটি তুলে নিতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন আপনাদের যে কোনো সাইজ, আপনি যেই সাইজ চাবেন আপনাকে আমরা সেই সাইজই সরবরাহ করতে পারবো। কারণ আমাদের কাছে বাংলাদেশের যতগুলো চায়ের সাইজ আছে, আমি আপনারা অনেকেই হয়তো জানেন না, তবে আমি আপনাদেরকে বলার চেষ্টা করি। ছোট থেকে শুরু করি। এক নম্বরে সিডি, দুই নম্বরে ডাস্ট, তিন নম্বরে আরডি, চার নম্বর হচ্ছে পিএফ, পাঁচ নম্বর হচ্ছে ওয়েব, ছয় নম্বর হচ্ছে জিওএফ, সাত নম্বর হচ্ছে জিবিওপি, আট নম্বর হচ্ছে বিওপি এবং নয় নম্বর হচ্ছে এফবিওপি। এই নয়টা সাইজ ক্যাটাগরি চা হয়ে থাকে। আপনারা চাইলে যে কোনো সাইজ, যে কোনো কাস্টমাইজ করে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সিডি এবং ডাস্ট ব্যতীত যে কোনো সাইজ আপনারা নেবেন মাত্র দুইশো টাকা কেজিতে পাবেন এবং সিডি এবং ডাস্ট পাবেন দুইশো চল্লিশ টাকা কেজিতে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা টাটকা ব্ল্যাক টি নিয়ে কাজ করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। প্রতিদিন সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে, শনিবার থেকে বৃহস্পতিবার। শুক্রবার আমাদের অফিস বন্ধ থাকে, শুক্রবার আমরা বিজনেস করি না। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা নিশ্চিন্তে নির্ভাবনায় রেডিমেড প্যাকেট হলেও টাটকা ব্ল্যাক টি নিয়ে কাজ করতে পারেন। যারা কাজ করছেন তো করছেন, যারা কাজ শুরু করেননি তারাও শুরু করতে পারবেন স্বল্প মূল্যের মধ্যে ভালো কোয়ালিটির চা।
কারণ লো প্রাইজের মধ্যে যতটুকু ভালো দেওয়া যায় আমরা সর্বোচ্চ চেষ্টা করি, যতটুকু ভালো দেওয়া যায় আমরা কিন্তু দেওয়ার চেষ্টা করি, যাতে আপনারা মার্কেটে যারা বিজনেস করছেন তারা যেন সমস্যায় না পড়ে। তারপরেও অনেক সময় সমস্যা হয়ে যায়। যদি সমস্যা হয়, দেখা গেল যে আপনি কম দামে মাল বিক্রি করতে পারছেন না, আপনার ভালো কোয়ালিটির পণ্য দরকার, সেক্ষেত্রে আপনি চাইলে আমাদের কাছ থেকে পরবর্তীতে পরিবর্তন করেও নিতে পারবেন। এটা হচ্ছে নেয়ার যদি প্রয়োজন মনে হয় সেক্ষেত্রে আপনি আমাদের কাছ থেকে এটা পরিবর্তন করে নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা আমাদের সাথে যদি বিজনেস করেন তাহলে ঠকবেন না। আমরা চেষ্টা করি আপনাদেরকে সবসময় ভালো কোয়ালিটির পণ্যটি আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য। প্রিয় ভিউয়ার্স, বাংলাদেশের চৌষট্টি জেলায় সব জায়গায় আমরা পণ্য সরবরাহ করে থাকি। আপনি যেই এলাকা থেকেই চান না কেন সেই এলাকায় ইনশাল্লাহ যাবে, যদি কুরিয়ার সার্ভিস থাকে। কন্ডিশনে দেওয়ার সিস্টেম হবে যেই সব এলাকায় কন্ডিশন রয়েছে, কিছু কিছু জায়গায় ব্রাঞ্চ আছে কিন্তু কন্ডিশন নাই, সেক্ষেত্রে আপনাকে পেমেন্টটা আগে করতে হবে। তবে আপনি চেষ্টা করবেন যেন আপনি যে এলাকায় মালটা নেবেন সেখানে যেন কন্ডিশন সিস্টেম থাকে, কারণ আমরা চাই না আপনারা নতুন অবস্থায় আমাদেরকে অগ্রিম টাকা পাঠিয়ে দিয়ে টেনশন করেন। এক হাজার টাকা আপনি পাঠাবেন, যদিও আমরা খাই ফেলিতে এক হাজার টাকাই খাবো ইনশাল্লাহ। তো খাওয়ার কোনো সম্ভাবনা নাই, দীর্ঘ বাইশ বছর ধরে আপনাদের সেবা দিচ্ছি, ইনশাল্লাহ আপনাদের সেবায় নিয়োজিত রয়েছি। সর্বদাই চেষ্টা করি আপনাদের পাশে থাকার জন্য। যদি ভুল ত্রুটি হয়ে যায় ক্ষমা করে দিবেন আশা করি। তো ভালো থাকবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আশা করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে আমাকে রাখবেন, কারণ আমি যতদিন পৃথিবীতে বেঁচে আছি আপনাদের সাথে থাকতে চাই। তো প্রিভিয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।